এই সব শেষ দিকে এসেও আমাদের সেই উপস্থিতি, সেই বিষয়টি সুনিশ্চিতভাবে থাকবে এমনটি প্রত্যাশা। 12তম ব্যাচের অঙ্গীকার পুলিশ হবে জনতার, এই প্রতিপাদ্যকে সাথে নিয়ে আধুনিক পুলিশ 12তম ব্যাচের খুলনা বিভাগ কর্তৃক 25 বছর পূর্তি রজত জয়ন্তী উপলক্ষে এই কেক কাটার আনন্দঘন মুহূর্ত চলছে। পুনর্মিলনীর সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি, কেক কাটা পর্ব। করতালি সবাই, কেক কাটা সম্পূর্ণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, সত্যি এই মুহূর্তটি অত্যন্ত আনন্দের, গর্বের এবং ভালো লাগার। প্রত্যেকটি দিন সূর্য ওঠে তার নতুন মহিমায়, আবার অস্ত যায়, কিন্তু প্রত্যেকটি দিন আমাদের স্মৃতির পাতায় থাকে না। আমরা প্রত্যেকটি দিনকে মনে রাখতে পারি না, কিন্তু আজকের এই রজত জয়ন্তীর দিনটি অবশ্যই স্মৃতির পাতায় থেকে যাবে। আজকে আমরা এখানে যখন কথা শুনছিলাম তখন শুনছিলাম 25 বছর আগে যখন একসাথে ট্রেনিং করা হয়েছে ঠিক সেই সময় দেখা হয়েছিল, আজকে 25 বছর পরে আবার দেখা হলো। এই যে মিলন মেলা, এই মিলন মেলা সবসময় হয়ে ওঠে না। 12তম ব্যাচের এই চমৎকার আয়োজন সত্যি প্রত্যেকের হৃদয়ে থেকে যাবে। চলছে সেই পুনর্মিলনীর কেক কাটার মাহেন্দ্র ক্ষণ। আমরা শৃঙ্খলার মাধ্যমেই খুবই চমৎকারভাবে এই পর্বটিও শেষ করতে সমর্থ হয়েছি। অসংখ্য ধন্যবাদ। আবারও বলতে হয়, শৃঙ্খল একটি বাহিনীর নাম বাংলাদেশ পুলিশ।
বলি বলো।
সম্মানিত উপস্থিতি, আমরা সবশেষ যে পর্বটি অর্থাৎ কেক কাটার মুহূর্ত সেটি শেষ হলো। আমাদের আজকের এই পর্বের পরেও আরো আকর্ষণীয় পর্ব রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে আমাদের আজকের অতিথি শিল্পীদের গান আমরা উপভোগ করব। এছাড়াও 12তম ব্যাচের সদস্যদের ভিতরে যারা সঙ্গীত পরিবেশনায় পারদর্শী রয়েছেন তাদের সঙ্গীত উপভোগ করব আজকের এই আয়োজনে।